গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালোই আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো বা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ব্লগটা আজকে আমি এখান থেকে শুরু করছি। না, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আমার ভিডিও করা আছে, ভিডিও সেভ করা আছে, আপলোড দেওয়া শুধু বাকি। আমার এই মুহূর্তে মনে হলো আমার ভিডিওটা আজকে আপলোড দেওয়াটা ঠিক হবে না, তো আজ কিছু চাইতে এলাম তোমাদের কাছে, প্লিজ ফিরিয়ে দিও না। দাঁড়াও, স্কিপ করবে না, একটা কথা বলতে এলাম, কথাটা শুনে যাও প্লিজ প্লিজ প্লিজ, অন্যদিন না হয় স্কিপ করে দেখো। তো বলো তো কি, তোমরা জানো ওয়াইটিতে আমার চার মেয়ে আছে, তোমরা ভাববে আজও চার মেয়ের গল্প করছে, একটু শুনো কথাটা। তো চারটা মেয়ে আছে, একটা ছেলে আছে। তো চার মেয়ের মধ্যে আমি মাইগ্রেনের কথা, ব্যথার কথা বলেছিলাম একদিন, তো তোমরা কিন্তু অনেকেই শুনেছো সেদিন। তো তারপরের দিনের ব্লগটা যে দিয়েছি সেদিন কিন্তু বলেছি আমার চার মেয়ে, চার মেয়ের মধ্যে তিন মেয়ে দেখেছে, এক মেয়ে দেখেনি, যে আমাকে তিন মেয়ে খুব বকেছে। তো তোমরা সেই ব্লগটাও অনেকেই দেখেছো। তো দেখো, যে মেয়েটা দেখেনি সে হলো রেখা সোয়াল্ট, তো দেখেনি। তো যেহেতু সে প্রত্যেক দিন আমাকে দেখে, দেখেনি, একটা চিন্তা তো লেগেই ছিল। তোমরাও ভেবে নাও, তোমাদের কারো পরিবারে হয়তো আমি প্রত্যেক দিন যাই, একদিন যদি না যাই তোমাদের কিন্তু একটা টেনশন থেকেই যায় যে দিদিভাইটা প্রত্যেক দিন আসে, আজ কেন এলো না। তো সেটা ভেবেই আমার ছিল টেনশনটা। তো টেনশন একটা হচ্ছে, হতে হতে কি হলো, গত এই বুধবারে, আজকে শুক্রবার, বুধবার দিন যখন আমার ছেলের ভিডিওটা আমি দেখলাম প্রিন্স হৃদয়, তখন ওর ভিডিওতে গিয়ে দেখি যে ও বলল যে রেখা ওয়ার্ল্ডের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। তো হ্যাক হয়ে গেছে শুনে না, বিশ্বাস করবে না, আমার মাথায় মনে হয় পাহাড় ভেঙে ভেঙে পড়লো। তোমরা ভাববে দিদিভাই এটা আবার কি, কি এমন কি না, এমন কি না, ভালোবাসার জায়গা হোক না জায়গা হোক সেটা অন্য জিনিস। ভাবতে পারো, তোমাদের সবার চ্যানেলের কথা ভাবো একবার, একটা চ্যানেল দাঁড় করাতে কত কষ্ট হয় জানো? 2800 সামথিং ছিল ওর চ্যানেলটা, আমি ঠিক বললাম কিনা জানি না, 2000-এর উপরে ছিল। তো সেই চ্যানেলটা যদি হ্যাক হয়ে যায় তাহলে তার মন মানসিকতা কি হতে পারে বলো? তো তখন থেকেই খুব চিন্তা হচ্ছে। আমি মানে বিশ্বাস করবে না, আমি কেঁদে পর্যন্ত দিয়েছি, তোমাদেরকে বিশ্বাস করাতে পারবো না এটা। সারা রাত আমার টেনশনে ঘুম হয়নি। তো চিন্তা করছি চিন্তা করছি, এই করতে করতে তারপরে এখন ওর তো পার্সোনাল কিছু নাম্বার টাম্বারও নেই যে ওর সঙ্গে আমি যোগাযোগ করব। আমি শুধু নিতুকে বলেছি, মাগো যে এরকম রেখার চ্যানেলটা না হ্যাক হয়ে গেছে। ও বললো হ্যাঁ কি বলো মা, তো ওকে আর আমি কোনো রিপ্লাই দিইনি। তো এবার কি হয়েছে, কালকে গতকাল বৃহস্পতিবার দেখি ও আমার কমেন্টে এসে, আমার ভিডিওতে এসে ও কমেন্ট করে গেছে যে খুব ভালো হয়েছে। আমি চমকে উঠেছি, আমি কোনো কিছু না তাকিয়ে, লোগোটা ওটাই ছিল তো, পুরানা লোগোটাই, ওর ফটোটা দেওয়া ছিল, সেম সেম লোগো। তো দেখে আমি ভাবলাম, আমি ফট করে ওকে কমেন্ট করে দিলাম, মাগো তুমি এটা রিকভারি করতে পেরেছো, যাক খুব ভালোই হয়েছে। তো প্রিন্সও অনেক চেষ্টা করেছে এটার জন্য। তো ও নিজেই বলেছে, মানে রেখা নিজেই বলেছে ভিডিওতে, একটা ভিডিও দিয়েছে কালকে।
তো আমি সেটা ভেবে ওকে কমেন্ট করলাম। তার কিছুক্ষণ পর দেখি না, ও আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছে। তার মানে কি ওটা ওর ইসে না, চ্যানেলটা যে চলে গেছে, হ্যাক হয়েছে, ওটা ও রিকভারি করতে পারেনি, কারণ ওর কাছে কোনো প্রুফ ছিল না। সব বন্ধুদেরকে বলবো, তোমরা প্লিজ যাদের যাদের চ্যানেল আছে তোমরা কিন্তু সবাই প্রুফগুলো একটা ডায়েরির মধ্যে লিখে রেখো ভালো করে, যা যা প্রুফ থাকে। শর্টকাটে বলে দিলাম, আমি তোমাদেরকে জ্ঞান দিচ্ছি, আমি লিখিনি, তবে আমি লিখে রাখবো। তো লিখে রেখো, যদি সব প্রুফ থাকে তাহলে নাকি কিছুক্ষণের জন্য সময় থাকে এটা আনার মতো, তো আনতে পারবে। তোমরা অনেক অভিজ্ঞ, সব কিছুই জানো, আমার এখানে বলার কিছু নেই, আমি কিছু জানি না। তো লিখে রেখো, এই ভুলটা করো না। তো রেখার ক্ষেত্রে তাই হয়েছে, ও কিছু লিখে রাখেনি। তো প্রিন্স যথেষ্ট চেষ্টা করেছিল আমার ছেলে, কিন্তু যেহেতু কোনো প্রুফ নেই ওটা রিকভারি করতে পারেনি। তো ও যখন লিঙ্কটা পাঠালো, দেখলাম নতুন লিঙ্ক, তো সাব করে দিলাম। দেখো, তো সেটাই চাইতে এলাম তোমাদের কাছে। ও একটা এত বড় চ্যানেল একটা হ্যাক হয়ে গেছে, ওর মন মানসিকতা কি হতে পারে তোমরা একবার ভেবে দেখেছো? দেখো, একটা চ্যানেল দাঁড় করাতে কত কষ্ট হয় তোমরা ভালো করে জানো। তো সেটা ভেবেই তোমাদের কাছে আসা, হাত জোর করে চাইছি, রেখা ওয়ার্ল্ড, তোমরা একটু ওই মেয়েটার পাশে দাঁড়াও, একটু মেয়েটার পাশে যাও। তোমরা যদি খুঁজে না পাও, আমার গতকালে বৃহস্পতিবারের ব্লগে যাও, ওখানে ওর কমেন্ট করা আছে, ওই কমেন্ট বক্সে গিয়ে তোমরা একটু প্লিজ সকলে জোর হাত করে আমি চাইছি, একটা মা, একটা কাকিমা, একটা বড় মা, একটা মাসি, একটা বোন, তোমাদের কাছে চাইছি আমি, তোমাদের সব কিছু হয়ে আমি চাইছি, প্লিজ আমার মেয়েটার পাশে একটু দাঁড়াও। আমার মেয়ে বলে বলছি না গো, কারো পৃথিবীতে মানে যারা আমরা ওয়াইটিতে আছি কারোই যেন এরকম না হয়, আর যদিও হয় সবাই সবার পাশে থাকবো, ওর মনটা ঠিক করব, মনটাকে স্থির করব। কি শোনো, কি চাই, কি পেলে সেটা নয় নাইবা ভাবলে, কি দিয়েছো সেটা ভেবে যাও। এই ওয়াইটিতে এসে না আমি অনেককে অনেক কিছু দিয়েছি, কিন্তু পাওয়ার আশায় কিন্তু দিইনি, অনেককে দিয়েছি, আজ বলবো না, অনেককে দেওয়ার পরে জানো মানে এত ভালো করে দিয়েছি, দেওয়ার পর আমাকে তার পরিপ্রেক্ষিতে কি দিয়েছে জানো? আমি বলবো দু একের মধ্যে নাম বলে দিব, তোমরা চিন্তা করো না। আমি একদম প্রতিবাদী মেয়ে একটা, আমি নাম বলতে এক ফোঁটা হিচকিচাবো না। ওই যে একজনকে বলেছি না, একজনকে বলেছি, সে কিন্তু এখনও কেঁদে বেড়াচ্ছে। আমি বলার পর থেকে কিন্তু চ্যানেল আরও ডাউন হয়ে গেছে, অন ক্যামেরায় বলছি, আমি নাম বলবো না, ও কিন্তু এখন কেঁদে বেড়াচ্ছে। আমিও বলেছি, আমার আরেক মেয়েও বলেছে ওর নামে, এইটুকু বলে দিলাম। তো আমার মেয়েও বুঝে গেছে যে আমার মা মিথ্যে কথা বলেনি, আর আমিও বুঝে গেছি আমার মেয়েও মিথ্যে কথা বলেনি।
তো তাই বললাম কেঁদে বেড়াচ্ছে, যেমন দেবে তেমন পাবে। ওই যে ও যেমন দিয়েছে, দেয়নি কোনো দিন, এই যে এখন কেঁদে বেড়াচ্ছে। এখন তো প্রত্যেকটা ব্লগ কেঁদে কেঁদে দিচ্ছে, আমি দেখি না। তবে আরও একজন আমার প্রিয় মানুষ আছে, কাছের মানুষ, ও আমাকে একটা জানো এই যে এত মোটা সেই 60-70টা সাবস্ক্রাইবার, তখন থেকে ওর পাশে আছি। গত দুদিন থেকে ও আমাকে জানো এত মোটা একদম মানে খাস বাংলা ভাষায়, বস্তির বন্ধুরা যারা আছো বুঝতে পারবে, ওই যে বৌরা বাঁশ বলে না, বৌরা বাঁশ, ওই বৌরা বাঁশ হয় না এত মোটা একটা আছলা বাঁশ এনে আমাকে এদিক দিয়ে এনে এদিক দিয়ে নিয়ে গিয়ে পিছন দিয়ে সঁত করে ঢুকিয়ে দিয়েছে। তবে ওকে আমি দেব, দুটো দিন যেতে দাও, শুধু রেখার চ্যানেলটা একটু ঠিক হোক, তারপর দেব। আমার মন মানসিকতা এখন কিছুই ঠিক নেই, আমি হলো এরকম, আমার যা হয় হোক না হয় না হোক, আমি কখনো বলি না তোমাদেরকে সাপ ইয়ে করো, সাপ করো, আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আরে তোমাদের ভালোবাসার জায়গা এটা, তোমরা ভালোবেসে যেটা দেবে আমি সেটা আঁচল পেতে নেব। তোমাদেরকে প্রেশার দিব কেন আমি? প্রেশার আমি দেব না। তবে এত ভালোবাসার পরে যে আমাকে তার প্রতিদানটা দিয়েছে, তার রিপ্লাই তো আমাকে দিতেই হবে। সেটা যতক্ষণ না দেবো আমাকে কুড়ে কুড়ে খাবে, তো তার প্রতিদান আমি নিশ্চয় দিব। তো যে বন্ধুকে বলছি, বন্ধু বুঝতে পারছো কিনা আমি জানি না, তো তুমি তৈরি হও। তুমি যেমন আমাকে এত বড় বৌড়া বাসটা দিয়েছো না, আমি তোমাকেও একটা দেব, তুমি চিন্তা করো না, দু একদিনের মধ্যেই তোমার নামে ভিডিও আসছে। তো এটাই বলবো, প্লিজ আবারও জোরহাত করে বলছি, রেখা ওয়ার্ল্ড, সবাই ওর সঙ্গে একটু অ্যাড হয়ে যাও, ওর পাশে একটু দাঁড়াও। আমি আবারও বলছি, আমার কমেন্ট বক্সে যাও, রেখা ওয়ার্ল্ড বলে পাবে কমেন্টে, ও আমাকে কমেন্ট করেছে, সেখান থেকে তোমরা চলে যাও, ওর পাশে দাঁড়াও। ওর মন মানসিকতা কিছুই ভালো নেই, তোমরা নিজেকে দিয়ে একটু পরের চিন্তাটা করো। আমি জানি যারা বুঝার বুঝে যাবে, যারা যাওয়ার যাবে। আমি যতজনকে যত কিছুর নাম মানে যত চ্যানেলের নাম বলেছি সবাই গিয়েছো, আমি জানি এটাও যাবে, আমাকে ফিরিয়ে দিবে না। একটা মা হয়ে একটা মেয়ের জন্য আঁচল পেতে এই ভিক্ষাটা চাইছি, নিশ্চয়ই তোমরা ফিরিয়ে দিবে না, তো ফিরিয়ে দাও, আমাকে দিও, এটাই চাইছি। আবারও জোরহাত করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।